ঝাড়গ্রাম জেলা জুড়ে পবিত্র ঈদের নামাজে সামিল মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। রবিবার দেখা গিয়েছে ঈদের চাঁদ। দীর্ঘ এক মাস রমজান মাস উপলক্ষে রোজা রাখার পর সোমবার ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষেরা ঝাড়গ্রাম জেলা জুড়ে ঈদের নামাজ পাঠে সামিল হয়েছে। সোমবার ঝাড়গ্রাম শহরের তালতলা ঈদগাহ ময়দান এবং সাঁকরাইলের কলটিকরি নূর জামে মসজিদ এলাকায় পবিত্র ঈদের বিশেষ নামাজ পাঠের আয়োজন করা হয়েছিল। নামাজ পাঠের অনুষ্ঠানে নতুন পোশাক পরে আট থেকে আশি সকলেই সামিল হয়েছিলেন। খুশির ঈদের নামাজকে কেন্দ্র করে উৎসাহ ছিল যথেষ্ট। ঈদের নামাজ পাঠ শেষ হওয়ার পর একে অপরের সাথে কোলাকুলি করে শুভেচ্ছা বিনিময় করে। শুধু মুসলিম সম্প্রদায়ের মানুষেরাই নয়, ওই অনুষ্ঠানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সামিল হয়ে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। জেলার সাঁকরাইল, গোপীবল্লভপুর, নয়াগ্রাম, বিনপুর, বেলপাহাড়ি, লালগড় সহ বিভিন্ন এলাকায় সোমবার ঈদের বিশেষ নামাজ পাঠের আয়োজন করা হয়। গোপীবল্লভপুরের নয়াবসান এবং ধনকামড়া গ্রামে ঈদের নামাজ পাঠের আয়োজন করেন ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষজন। ঝাড়গ্রাম জেলা পুলিশ সূত্রে খবর, এদিন জেলার সবকটি এলাকায় শান্তিপূর্ণভাবে ঈদের নামাজ শেষ হয়েছে। উৎসবকে ঘিরে কোনো ধরনের অশান্তি হয়নি জেলায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই ছিল ইনশাল্লাহ, আমরা খুব ভালোভাবেই কাটিয়েছি, কোনো রকমের ঝামেলা নেই, কোনো রকমের প্রবলেম আসেনি আমাদের উপরে। হ্যাঁ, আমাদের সাড়ে সাতটার সময় ঈদের জামাতই ছিল, আমরা সাড়ে সাতটার সময় আদায় করে নিয়েছি ইনশাল্লাহ। আমরা এ তো আল্লাহর হুকুম আছে, আমাদেরকে আদায় করতে হবে। প্রস্তুতি এক মাস আগে থেকে আমরা নিই। রমজান মাসে পুরো রোজা রাখতে হয় আমাদেরকে, তারপরে ঈদের একটা খুশি আমাদের মধ্যে আসে। হ্যাঁ, সেগুলো আমরা আদায় করি আর কি ইনশাল্লাহ। আমার নাম হচ্ছে মৌলানা সামিউল ইসলাম।
বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা তো বিলটা দাদা একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। ওটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা মানে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সব যা স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।